বটে, এ তো মন্দ কথা নয়, এটা করে গেলে তো অনেক আগেই পৌঁছে যাব। আহা বাপু, চল তাহলে।
যাবো তো, কিন্তু আগে বলো কত টাকা দেবে?
টাকা? ও মা, এর মধ্যে আবার টাকা আসলো কোথা থেকে?
টাকা না দিলে মাগনা যাব নাকি অত দূর কষ্ট করে? তাহলে তুমি হেঁটেই যাও, আর ওই খেয়াঘাটের ভূতদের সাথে রাত বিরতে গল্প করো গিয়ে।
ওরে বাপ, আবার ভূতের কথা কেন? চল না বাপু, একটু পৌঁছে দে আমাকে।
তা কি হয় বুড়িমা, তুমি কুটুম বাড়ি যাবে, ভালো মন্দ খাবে, আবার আসার সময় রাঘব বোয়াল সঙ্গে নিয়ে আসবে, আর আমি খামোখা তোমার জন্য এত কষ্ট করব। টাকা ছাড়া আমি যাবই না।
আরে বাপু শোন শোন, রাগ করে না এমন ফস করে। আচ্ছা, টাকা পয়সা তো আমার কাছে নেই, এই শাড়িটাও আবার আমার বোনের জন্য।
শাড়ি দিয়ে আমি করবোটা কি? আচ্ছা, তাহলে মাছটা দেবে আমাকে?
বটে, মাছ চাই বুঝি? তা আবার গোটা মাছ?
হ্যাঁ, গোটা মাছ, ব্যাস, আর কিছু চাই না আমার।
কি আর করি, ভূতের নৃত্য দেখে রাত কাটানোর থেকে তো ভালো। আচ্ছা চল বাপু চল, এই বেলা যাচ্ছি দেখো বোনের বাড়ি, ঘন গহন জঙ্গল ভারী, ফিরবো এই রাস্তা দিয়ে রাঘব বোয়াল সঙ্গে নিয়ে। ওরে বাবা, এত ঘন জঙ্গল, একটু পরেই তো ঘুটঘুটে অন্ধকার হয়ে যাবে, যাব কি করে? বোনের বাড়ি তো এই জঙ্গল পেরিয়ে যে গ্রাম আছে সেখানে। কি যে করি?
এই যে বুড়ি, চললে কোথায়?